আলোচনা করব বাংলা ভাষার বৈচিত্র্য। এটি একাদশ শ্রেণীর বাংলা প্রথম সেমিস্টারে অন্তর্ভুক্ত আছে, তাই গুরুত্বপূর্ণ একটা টপিক এটা। আর বোঝার পর তোমরা দেখবে আমাদের ভাষাটা কত সুন্দর আর বৈচিত্র্যময়। চট জলদি সবাই ক্লাসে জয়েন হয়ে যাও, এখনই ক্লাসটা শুরু করে দেওয়া হবে। সবাই ক্লাসে জয়েন হও। আজকের খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে চলে এসেছি, বাংলা ভাষার বৈচিত্র্য, যেটা তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে বাংলা পাঠ্য বইতে রয়েছে, সিলেবাসে রয়েছে। এখান থেকে 10 নম্বরের প্রশ্ন আসে, তাই এটা খুবই গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং চ্যাপ্টার অর্থাৎ অধ্যায় তোমাদের করাবো। তোমার চট জলদি চ্যানেলে জয়েন হয়ে যাও ক্লাসে আজকের। আর সবাই বন্ধু বান্ধবদের মধ্যে এই ক্লাসটা শেয়ার করে দিতে ভুলো না কিন্তু। অন্যদিন রাত্রে আসি, কিন্তু আজকে সকালে আসলাম ক্লাসে। সবাই তোমার চ্যানেলে যুক্ত হও, সবাই যুক্ত হও, চট জলদি সবাই যুক্ত হও। আরো একবার বলছি, যার নতুন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আমাদের এই ইউটিউবের চ্যানেলের যে আজকের ক্লাসটাই। আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে বাংলা ভাষার বৈচিত্র্য, এটা একাদশ শ্রেণী বাংলা পাঠ্য বইতে রয়েছে এবং গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। আমি তোমাদের বোঝাবো, তখন তোমরা বুঝতে পারবে যে আমাদের বাংলা ভাষাটা কতটা সুন্দর আর কতটা বৈচিত্র্যময়। বাংলা ভাষার বৈচিত্র্য বলতে বুঝি কোনো কিছুর মধ্যে বিভিন্নতা বা রূপান্তর। বাংলা ভাষার এমন অনেক রূপ আছে, প্রচুর রূপ আছে বাংলা ভাষার।
একদিকে আঞ্চলিক বৈচিত্র্য, একদিকে যেমন আঞ্চলিক বৈচিত্র্য, আবার আছে সামাজিক ও ভাষিক ব্যবহারগত বৈচিত্র্য। ভাষিকগত বৈচিত্র্য আছে, আবার সামাজিকগত বৈচিত্র্যও আছে। আঞ্চলিক বৈচিত্র্য, 2 নম্বর হচ্ছে আঞ্চলিক বৈচিত্র্য। যেরকম বাংলা ভাষা, এবার তো তোমাদের যে বাংলা ভাষার মধ্যে বৈচিত্র্য তোমাদের জাস্ট প্রথম কয়েকটা লাইন ভূমিকা হিসেবে আমি বললাম। এবার হচ্ছে মেন তোমাদের পয়েন্টে আসি। বাংলা ভাষার বৈচিত্র্যের মধ্যে আছে আঞ্চলিক বৈচিত্র্য। আঞ্চলিক বৈচিত্র্য বাংলা ভাষা যেহেতু বাংলায় ও ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড প্রভৃতি অঞ্চলে প্রচলিত, তাই বাংলা ভাষার রূপ অঞ্চলভেদে বদলে যায়। এর কয়েকটা উদাহরণ হলো, এক যেমন পশ্চিমবঙ্গে বাংলা ভাষা বলা হয় তা একটু ধীর ও পরিশীলিত শোনায়। 2 নম্বর, আর বাংলাদেশে ঢাকাইয়া বা চট্টগ্রামের বাংলা একটু দ্রুত ও আলাদা টেনে শোনা যায়। টেনে শোনা যায় মানে একটু স্লো করে বলে, একদম হালকা। 3, রাজশাহীর বাংলা, খুলনায় বাংলা আলাদা। রাজশাহীর বাংলা ভাষাও আলাদা, খুলনার বাংলা ভাষাও আলাদা। এইগুলো তোমাদের বিভিন্ন বিভিন্ন রূপকে বলি আমরা উপভাষা। এইগুলোকে আমরা বিভিন্ন বিভিন্ন রূপকে বলি আমরা উপভাষা। এর সামাজিক বৈচিত্র্য, এই সামাজিক বৈচিত্র্যের মধ্যে আছে, এটাও তোমাদের পয়েন্ট, সামাজিক বৈচিত্র্য। একই সমাজে থাকা ভিন্ন শ্রেণী, মানে বিভিন্ন শ্রেণী আছে, সেই শ্রেণীর পেশা বা শিক্ষা স্তরের মানুষের ব্যবহারের পার্থক্য থাকে বা পার্থক্য দেখা যায়। এর কয়েকটা উদাহরণ হলো, এক, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত ব্যক্তি ও একজন মজুরের বাংলা বলার ধরনের পার্থক্য কিন্তু দেখা যায়। ভালো করে লক্ষ্য করবে তোমরা যারা একজন বিশ্ববিদ্যালয় বা স্কুলে পড়ো, তোমরা সেসব শিক্ষিত ব্যক্তি যেসব আছে, BA pass, DElEd pass, MEd pass বা WBCS pass বা PhD pass, তোমরা দেখবে তাদের বলার ভাষা আর আমাদের যারা ক্ষেত মজুর বা দিন আনে দিন খায় তাদের ভাষা দেখবে, দুটো ভাষার মধ্যে কিন্তু পার্থক্য থাকে। 2 নম্বর, শহর ও গ্রামের ভাষার মধ্যে এই একই পার্থক্য স্পষ্ট থাকে, মানে শহরের ভাষা আর গ্রামের ভাষা ওই দুটো আলাদা, দুটোই আলাদা। এরকম গ্রামের লোকে বলে আইলো গাইলো খাইলো, এরকম হচ্ছে ব্যাপার। আর শহরে মানে স্ট্যান্ডার্ড পাবলিকের লোক তো, ওরা বেশিরভাগ সবাই ইংলিশে বলে, আবার বেশিরভাগ বাংলা ভাষা স্ট্যান্ডার্ড ভালোবাসা, হ্যাঁ আমি করছি বা করব। আর আমাদের গ্রামের দিকে বলে কি আমি করেছিলুম, এরকম হলো ব্যাপার, করেছিলুম, করবো খুনি, এরকম হচ্ছে ব্যাপার।
তারপর তোমাদের 3 নম্বর ধ্বনি বৈচিত্র্য। বিভিন্ন অঞ্চলে কিছু শব্দের উচ্চারণের পার্থক্য হয়। কেউ বলে বাড়ি, বয়াকার ঢসন রয়হস্যি বাড়ি, আবার কেউ বলে বয়াকার রয়হস্যি বাড়ি। দুটোই কিন্তু এক, কিন্তু বানানো কিন্তু আলাদা, শব্দটা উচ্চারণ যেটা করছে এটা কিন্তু আলাদা, ভাষাটা আলাদা। তারপরে খাই, খাই বনাম খাইতেছি, বাঙাল ভাষা অবশ্যই এটা, খাইতেছি বাঙাল ভাষা। এটা তোমাদের দেখবে আগেকার দিনের মানুষরা যারা বাংলাদেশ থেকে এই আমাদের পশ্চিমবঙ্গে এসছে বা অন্যান্য দেশ বা বাংলাদেশ থেকে কোনো দেশে গেছে, দেখবো তাদের ভাষা আর অন্যদের ভাষা কিন্তু আলাদা। মানে যেটা খাঁটি যারা বাঙালি তারাই দেখবে বলে খাইতেছি। এইগুলো হলো খাই ভার্সেস খাইতেছি, এইগুলোকে বলে তোমাদের ধ্বনিগত পার্থক্য তুলে ধরে। এবার 4, তার লাস্ট, শব্দ ভাণ্ডারের বৈচিত্র্য। বাংলা ভাষার বৈচিত্র্য শুধু উচ্চারণেই তো নয়, ব্যবহৃত শব্দেও দেখা যায়। আমরা যে উচ্চারণ করছি তা না, আমরা লেখার ক্ষেত্রেও কিন্তু লিখছি, কিন্তু এই ভাষাটাই লিখছি বা এই ভাষাটাই আমরা কিন্তু ব্যবহার করছি। যেমন পশ্চিমবঙ্গে বলা হয় টিফিন, আমরা যারা পশ্চিমবঙ্গে বাস করি, যারা কলকাতা সাইডে আছে তারা বলে, অনেকে বলে টিফিন। আর দেখবা, আর বাংলাদেশের হলো মানুষরা বলে কি জল খাবার। আগেকার দিনের মানুষরা দেখবো বলে জল খাবার, তো টিফিন কিন্তু বলে না। এখনকার স্ট্যান্ডার্ড হয়ে মানুষ এখন বলে টিফিন, বলে টিফিন। আবার কেউ বলে লুঙ্গি, আবার আমরা বলি কি ধুতি। বাংলাদেশে বলে লুঙ্গি, ওই কেউ বলে লুঙ্গি, আবার কেউ বলে ধুতি, মানে দুটোই একই একই, কিন্তু ওই ভাষাটা আলাদা। তারা যেই ভাষায় বলছে কিন্তু সেই ভাষায় তারা কিন্তু লিখছে। তাহলে তোমাদের বাংলা ভাষার মোট তিনটে ভাগ, ওই তোমাদের আঞ্চলিক বৈচিত্র্য চারটে ভাগ, আঞ্চলিক বৈচিত্র্য আর সামাজিক বৈচিত্র্য আর ধ্বনি বৈচিত্র্য আর শব্দ ভাণ্ডারের বৈচিত্র্য। তা এখান থেকে তোমাদের কোনটা ইম্পর্টেন্ট? এবার তোমাদের মাথায় একটাই মেমোরি যেতে পারে যে কোনটা এর মধ্যে ইম্পর্টেন্ট। তোমরা বিশেষ করে গুরুত্ব দিয়ে পড়বে হলো শব্দ ভাণ্ডারের বৈচিত্র্য, পরীক্ষায় এখান থেকে দিতে পারে, এছাড়া কিছু দেবে না। শব্দ ভাণ্ডারের বৈচিত্র্য আর সামাজিক বৈচিত্র্য আর আঞ্চলিক বৈচিত্র্য। আর তুমি কোন অঞ্চলের বাসিন্দা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। চট জলদি এখন সবাই কমেন্ট করে জানাও তোমরা কোন অঞ্চলের বাসিন্দা। দেখি তোমরা কোন অঞ্চলের বাসিন্দা কমেন্ট করে জানাও।
আর কারো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো। ক্লাসে বাংলা ভাষার বৈচিত্র্য তোমাদের সম্পর্কে বুঝলাম, যদি কারোর বুঝতে অসুবিধা হয় কমেন্ট করো। আর তুমি কোন অঞ্চলের বাসিন্দা অবশ্যই এখন কমেন্ট করো। মেন সামাজিক হলো বৈচিত্র্য পড়তে হবে, আর তোমাদের শব্দ ভান্ডারের বৈচিত্র্য, এই দুটো পড়লেই। আর আঞ্চলিক, আঞ্চলিক পড়াটা খুবই গুরুত্বপূর্ণ দিক, পারলে আঞ্চলিকটা পড়ো, সামাজিকটা পড়ো, শব্দ ভান্ডার না পড়লেও চলবে, অপশনাল হিসেবে রেখে দিতে পারো, পড়তে পারো অপশনাল হিসেবে। মেন সামাজিক আর আঞ্চলিক এই দুটো বৈচিত্র্য বাংলা ভাষায় গুরুত্ব দিয়ে পড়তে পারো। আর তুমি কোন অঞ্চলের বাসিন্দা চট জলদি কমেন্ট করো সবাই, তুমি কোন অঞ্চলের বাসিন্দা? আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো, দিলে একটু অন্যান্য অডিয়েন্সের কাছে যাবে বা অন্যান্য ছাত্রছাত্রীদের কাছে যাবে, অন্যান্য মানুষের কাছে, তারাও যদি উপকৃত হয়, তাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, পারলে একটু শেয়ার করে দিও যদি সাবস্ক্রাইব না করো। আঞ্চলিক ভাষা মানে কি? যে তোমাদের নিজেদের অঞ্চলের ভাষা, যেটা তোমরা হলো নিজেদের আশেপাশে বা নিজে যেখানে বসবাস করো তার আশেপাশের ভাষা, আঞ্চলিক, অঞ্চল ভিত্তিক ভাষা। তোমার ভাষাটা কি, তুমি কোন ভাষায় সেখানে কথা বলো, এটা হচ্ছে আঞ্চলিক বৈচিত্র্য বা আঞ্চলিক ভাষা। এবার যদি বলো যে সামাজিক, সামাজিকটা কি? সমাজের যেসব তোমার আশেপাশে যে সমাজে বা তোমার পাশের দেশও হতে পারে বা তোমার দেশেও হতে পারে বা তোমার ডিস্ট্রিক্টেও হতে পারে, সামাজিক ভাষা মানে আশেপাশের মানুষ কি ভাষায় কথা বলছে, সেটা কি ভাষায় কথা বলছে। যেরকম আমাদের এখানে কিছু ভাষা আছে, বাংলাদেশি ভাষা আছে, অনেকে বলে খাইতেছি খাইতেছি, অনেকে বলে করছি করব, এই দুটো ভাষার মধ্যে কিন্তু পার্থক্য আছে। এটা হলো সামাজিক ভালোবাসা, লোকের হলো কি বলছে সামাজিক ভাষা, বা কি ভাষায় কথা বলছে তোমার অঞ্চলের লোক, সেটা হলো আঞ্চলিক ভাষা। তারপরে সামাজিক, তোমাদের আশেপাশে যেসব মানুষ দেখছো তারা কোন ভাষায় কথা বলছে সেটা সামাজিক ভাষা। আর শব্দের ভান্ডার মানে এটা সমস্ত, মানে কোন শব্দ কি বা কোন দেশে, যেরকম খাইবো না সরি খাবো আর খাইতাছি, খাবো আর খাইতাছি, এই খাইতাছি কিন্তু বাংলাদেশের ভাষা, এটা কিন্তু শব্দ ভান্ডারের মধ্যে কিন্তু পড়ে। আর খাবো এটা হলো আমাদের ভাষা, মানে পশ্চিমবঙ্গের ভাষা। পশ্চিমবঙ্গে বেশিরভাগ এখন অন্য দেশ থেকে রিটার্ন আসছে, তো তাই ভাষাটা এখন অন্যরকম হয়ে গেছে। কারোর কোনো বুঝতে অসুবিধা আছে? অসুবিধা থাকলে কমেন্ট করো। আর তুমি কোন অঞ্চলের বাসিন্দা একটু কমেন্ট করে জানাও, তোমরা কোন অঞ্চলের বাসিন্দা। আর যদি বাসিন্দা না বলতে পারো তাহলে বলো তোমরা কোন জেলার মানুষ, তোমরা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছো বা ক্লাসটা দেখছো কমেন্ট করো।
শুধু ক্লাস ওয়াচ করলে হবে না আরে দাদা। আচ্ছা, তোমরা কে কোন অঞ্চলের বাসিন্দা অবশ্যই কমেন্ট করো। আর কারোর যদি বুঝতে অসুবিধা হয়, আঞ্চলিক, আচ্ছা জলপাইগুড়ি খুব ভালো। তোমরা কে কোন অঞ্চলের বাসিন্দা অবশ্যই জানাও। আর তোমাদের যদি এখানে কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্ট করো। এই বাংলা ভাষার এই তোমাদের, হ্যাঁ, বাংলা ভাষার বৈচিত্র্য নিয়ে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় কমেন্ট করো, তোমাদের আমি বুঝিয়ে দেবো। সময় ছিল 10টা বাস, কিন্তু একটু টাইম ছিল, কারণ আমার একটু ব্যস্ত ছিলাম, তাই আসতে লেট হয়ে গেছে, তার জন্য খুবই দুঃখিত। আজকে হলো টাইমিং দিয়ে দেবো। আজকে এই লাইভ ক্লাসগুলো তো হয়ে গেল। আজকে তোমাদের এই শিল্প সাহিত্য তোমাদের যে বইটা আছে ওটা কমপ্লিট, ওটা তোমাদের কমপ্লিট হয়ে গেল আজকে। 11-এর ফার্স্ট সেমিস্টার যে পরীক্ষার যে তোমাদের এগুলো সব আমি প্লেলিস্ট আকারে দিয়ে দেবো। আর প্রথমে ছিলাম, আরেকবার বলো, বলো তুমি কোন জায়গার থেকে শুনেছো, তুমি কোন জায়গার থেকে শুনেছো তুমি বলো, আমি তোমাকে তার আগের থেকে আমি বুঝিয়ে দিচ্ছি। তোমাকে এখন বোঝাতে অনেক সময় লাগবে, শর্টকাটে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, আঞ্চলিক বৈচিত্র্য, আঞ্চলিক বৈচিত্র্য, আঞ্চলিক বৈচিত্র্য বাংলা ভাষায় যেহেতু বাংলায় ও ভারতে পশ্চিমবঙ্গে ত্রিপুরা বা আসাম, ঝাড়খণ্ড প্রভৃতি ভাষায় প্রচলিত আমাদের এই আঞ্চলিক ভাষা। যেমন পশ্চিমবঙ্গে যে বাংলায় বলা হয় তা একটু ধীর ও পরিশীলিত বোঝায়। দুই উদাহরণ দিচ্ছি। আর বাংলাদেশের ঢাকাইয়া বা চট্টগ্রাম বাংলা একটু দ্রুত বা আলাদা আলাদা টেনে টেনে কথা বলে, বোঝা গেল। তারপর তিন, রাজশাহীর বাংলা, খুলনায় বাংলা আলাদা। রাজশাহীর বাংলা ভাষা আর আমাদের বাংলা ভাষা দুটোই কিন্তু আলাদা। এই ভিন্ন ভিন্ন রূপকে বলে উপভাষা, বোঝা গেল। এবার সামাজিক ভাষা বলছি। একই সমাজে থাকা ভিন্ন শ্রেণী, মানে আলাদা আলাদা শ্রেণীর মানুষ, পেশা বা আলাদা আলাদা পেশার মানুষ, যেরকম হচ্ছে মুচি, মেথর অনেক আছে, যেসব সম্প্রদায়ের হলো মানুষরা আছে সেসব পেশাগত দিক থেকে কাজ করে। তাদের শিক্ষা স্তরের মানুষের ব্যবহারের পার্থক্য থাকে। তারপরে উদাহরণ দিচ্ছি, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত ও একজন ক্ষেত মজুরও হতে পারে। ক্ষেত মজুর বাংলা বলার পার্থক্য কিন্তু দুটোই আলাদা, বা বলার পার্থক্য তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে, বা তাদের কথা বলার ধরন তোমরা একটু লক্ষ্য করবে। দুই, শহর ও গ্রামের ভাষার মধ্যে ও একই ধরনের পার্থক্য কিন্তু লক্ষ্য করা যায়, ভাষার পার্থক্য কিন্তু লক্ষ্য করা যায়। এবার 3 নম্বর পয়েন্ট, ধ্বনি বৈচিত্র্য। বিভিন্ন অঞ্চলে কিছু শব্দের শব্দের সাথে উচ্চারণ হয়। এবং কেউ বলে বাড়ি, বয়াকার ঢসন রয়হসি বাড়ি, আর কেউ বলে বাড়ি, বয়াকার রয়হসি বাড়ি, দুটোই কিন্তু আলাদা। কিন্তু গ্রাম গাঁয়ের মানুষ তো তোমরা দেখবে বলে বাড়ি, সংক্ষেপে বলে বাড়ি, আর স্ট্যান্ডার্ড মানুষ যারা বলে তারা বাড়ি, বা ঢসন রয়হসি বাড়ি, দুটোই কিন্তু আলাদা। তারপরে খাই বনাম খাইতেছি, দুটোই কিন্তু আলাদা। কেউ বলে খাইতেছি, কেউ বলে, দুটোই কিন্তু। এই বাংলাদেশি মানুষরা বলে কি খাইতেছি, বা অনেকগুলো আছে অনেক পুরোনো যুগের মানুষ তারা বলে খাইতেছি। এগুলো হলো ধ্বনিগত পার্থক্য তুলে ধরে। 4, শব্দভাণ্ডার বৈচিত্র্য। ভাষার বৈচিত্র্য শুধু উচ্চারণে নয়, ব্যবহৃত শব্দেও হয়। যেমন পশ্চিমবঙ্গে বলা হয় টিফিন, আবার বাংলাদেশে বলে কি জলখাবার। যেরকম আমাদের কেউ কেউ বলে আবার লুঙ্গি, আবার কেউ কেউ বলে ধুতি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার কোথাও বুঝতে অসুবিধা কমেন্ট করো, যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করো। তাহলে আঞ্চলিক বৈচিত্র্য, সামাজিক বৈচিত্র্য আর তোমাদের শব্দভাণ্ডারের বৈচিত্র্য, এই তিনটে। বুঝতে অসুবিধা হলে কমেন্ট করো। ওই যে অসীম বলে 500 অসীম 520 যার আইডি, বুঝতে অসুবিধা হয় কমেন্ট করো। এই টু নাইট। আচ্ছা বুঝতে পেরেছি, খুব ভালো কথা। এটা হচ্ছে শর্টকাট, এখান থেকে খুব একটা বেশি বড় না বড় করে লেখা লাগবে না। 10টা নাম্বারের প্রশ্ন থাকে এখান থেকে, মাত্র 10 নাম্বার থাকবে এখান থেকে, 10 নাম্বারে গিয়ে তোমার লিখতে হবে। আমি তো অনেক বড় করে দিলে দিতে পারতাম, অনেক বড় করে আমার কাছে টপিক ছিল, আমি ওটা লিখে রেখেছি নোটবুকে, মেমোরাইজ করে সব লিখে রেখেছি। কিন্তু অনেক বড় যদি হয়ে যায় 10 নাম্বার, তো কে অত বড় পড়বে বলো? যত জীবনটা যত শর্ট করে পড়া যায়, শর্ট কোনো কিছু করতে পারো। অত বড় করে পড়তে গেলে জীবন চলে যাবে, মুখস্থ সারাদিন পড়লে মুখস্থ হবে না। আর এই তো তোমাদের চ্যাপ্টার শেষ হয়ে গেল। 11-এ তোমাদের যে মানে সাহিত্যের যে একটা বই আছে, সাহিত্যিক ও সংস্কৃতি, হ্যাঁ সংস্কৃতির বই, বাংলা সাহিত্যের সংস্কৃতি, এই বইয়ের থেকে তোমাদের কিন্তু বেশিরভাগ, বেশি বলতে শেষই হয়ে গেছে, সব শেষ। শুধুমাত্র মেন বাংলাটা এবার একটু বাকি আছে, ওটা করলেই ও হয়ে যাবে টুকটাক করে। 40 এবং 40। আচ্ছা প্রতি সেমিস্টার পাস করতে হবে, আর প্রতি সেমিস্টার কিন্তু ক্লিয়ার করতে হবে, ব্যাক পেলে হবে না, পাস করতে হবে, পাস। আর ইলেভেনে কিন্তু সবাইকেই বলছি, ইংলিশ কিন্তু পাস করলে পাস, ফেল করলে ফেল, কারণ ইংলিশ কিন্তু মারাত্মক কঠিন। ইলেভেনের ইংলিশ কিন্তু মারাত্মক কঠিন, মারাত্মক কঠিন, পড়তে গেলে কিন্তু হেভি, বুঝতেই পারছো, একটু পড়েই দেখো কেমন। আর যাদের সাবজেক্ট নিয়ে কার কি অসুবিধা আছে একটু ক্লাসে বলো তো, কারো করে সাবজেক্ট নিয়ে অসুবিধা আছে? ইলেভেনের যারা নতুন সাবজেক্ট চুজ করতে পারছো না, যে তোমরা কোন সাবজেক্ট নেবে, আর্টস না কমার্স না সায়েন্স, চুজ করতে পারছো না, কি বুঝতে পারছো না, এমন কেউ আছো? বলো। আমি তোমার জন্য এই আলাদা করে ডেডিকেটেড ভিডিও আনছি, ভিডিও আমি আনছি অবশ্যই। তোমাদের ওই ভিডিও তোমাদের তৈরি হয়ে গেছে, আপলোড করে দিলেই হয়ে যাবে। আর কারা কারা চ্যানেলে জয়েন হতে চাও কমেন্ট করো। আমাদের চ্যানেলে আছে, ওই চ্যানেল হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে যদি আসো অলমোস্ট সবকিছু পাবে। আর সবাইকে একটা কথা বলছি, বলতে ভুলেই গেছি, 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের আজ জন্মদিন, তাকে জানাই সশ্রদ্ধ প্রণাম ও আন্তরিক শুভেচ্ছা। আজকে রবি ঠাকুরের জন্মদিন। ইতিহাস পারবো না, ইতিহাস পারবেন? হ্যাঁ ইতিহাস পারবো, আমার ইতিহাসে ভালো নাম্বার ওঠে। ইলেভেনে আমার ইতিহাসে খুব, ইতিহাসে রাষ্ট্রবিজ্ঞানের নাম্বার আছে। কে কে আমার মার্কশিট দেখতে চাও কমেন্ট করো, আমি ইলেভেনে দেখাবো। কে কে আমার মার্কশিট দেখতে চাও, যারা হোয়াটসঅ্যাপে আছো তারা আমার মার্কশিট দেখতে পারবে, আর যদি পারি তা আমি মার্কশিট দেওয়ার চেষ্টা করবো, কারণ ইউটিউবে তো ফুল পোস্টটা হয় না মার্কশিটের। আমার ইলেভেনে পেয়েছিলাম 320, ইলেভেনে 320 পেয়েছিলাম। তাও তো টাফ ছিল আমাদের সময়, কারণ কোন দিকে ইতিহাসে মারাত্মক একটু হলেও টাফ ছিল। এখন যেহেতু বই টই সব চেঞ্জ হয়েছে, ইংলিশ টাফ ছিল, ইংলিশটা তো মারাত্মক লেভেল টাফ ছিল। ইংলিশ বই আমার কাছে এখনো আছে, ওই ইংলিশ দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, বুঝতে পারবে না, ইংলিশ মারাত্মক টাফ। লোমভ, চুবুকভ, তারপর আরো দুটো হলো সব গল্প ছিল, ওগুলো মারাত্মক কঠিন, দাঁত ভাঙা কঠিন, মুখস্থ করতে গেলে তো আরো ব্যাপার। দাঁত এমন এমন ওয়ার্ড আছে, যদি পারো, তোমার একটা কথাই বলছি, ইলেভেনে কিন্তু ইংরেজিতে পাস করা খুবই কঠিন। যদি কেউ হোম টিউশন অর্থাৎ টিউশন পড়ো, ভালো দেখে মাস্টারের কাছে পড়ো, ব্র্যান্ডেড মাস্টার, একদম লো মাস্টারের কাছে যাবে না, ব্র্যান্ডেড মাস্টারের কাছে যাও ভালো দেখে। আর যারা বনগাঁ সাইডে পড়ো অবশ্যই কিন্তু আমাকে জানিও, তাদের জন্য আমি ভালো মাস্টার রেকমেন্ড করে দিতে পারি সব সাবজেক্টের বনগাঁর মধ্যে, এক নম্বর। আর দু নম্বর, লাইভ আমি গুগল মিটের মাধ্যমে ক্লাস করা, যারা ক্লাসে অ্যাড হতে চাও অ্যাড হতে পারো। তিনটে সাবজেক্ট বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান ক্লাস করাবো। সব প্রতিদিনের নোটস তোমাদের প্রতিদিনই দেবো। ক্লাস হবে সপ্তাহে 4 দিন, মাত্র অ্যাডমিশন ফি 10 টাকা। আর প্রতি মাসে মান্থলি ফি গরিব মানুষের কথা মাথায় রেখে বা গরিবদের কথা মাথায় রেখে 150 টাকা করা হয়েছে, বেশি না, খুব একটা না, চার্জ 150 টাকা। সপ্তাহে 4 দিন তোমাদের পড়ানো হবে। যদি কেউ পড়তে চাও বা ইন্টারেস্ট থাকো অবশ্যই একটা কমেন্ট করো এখন, আর পারলে দেখো হোয়াটসঅ্যাপে অলরেডি পোস্ট করে দিয়েছি কমিউনিটিতে, দেখতে পারবে। নাম্বার জয়েন্ট, কি জয়েন্ট, কিসে জয়েন্ট? আর যদি কেউ মনে করো এখানে নাম্বার দেবো, নাম্বার দিতে পারো কমেন্টে, নাম্বার দাও, আমি আবার নাম্বার পরে তুমি 1 মিনিটের মধ্যে নাম্বার ডিলিট করে দিও, কারণ এসব তো পাবলিক ব্যাপার, কেউ নাম্বার পাবলিক করে না, তাই বললাম। নাম্বার 1 মিনিট দেওয়ার মধ্যেই তোমরা নাম্বারটা তোমার ডিলিট করে, তোমার নাম্বারটা যদি কেউ ক্লাস করতে চাও এখানেই তোমরা নাম্বার দিতে পারো। আমি তাহলে এখন নিয়ে নিচ্ছি হোয়াটসঅ্যাপ নাম্বার, তাহলে এখান থেকে নিয়ে নেবো, তোমাকে আমি হোয়াটসঅ্যাপে টেক্সট করে নেবো। লাইভটা এখনই শেষ করে দেবো, যদি কেউ ক্লাস করতে চাও বলো, 1-2 মিনিটের মধ্যে লাইভটা কিন্তু শেষ করে দেবো। যদি কেউ ক্লাস করতে চাও এখনই তোমরা, আমি চাই খালি ইতিহাস, খালি ইতিহাস, ঠিক আছে, তুমি আমাকে তোমার নাম্বারটা এখনই এখানে দাও, কমেন্টে আমি নোট করে নিচ্ছি, তারপর তুমি 1 মিনিটের মধ্যে বা 50 সেকেন্ডের মধ্যে তোমার নাম্বারটা ডিলিট করে দিও ওখান থেকে। বলো, আমি নোট করে নিই, বলো। তারপরে তোমাদের ক্লাসের জন্য 3টে ডেমো থাকবে, ডেমো ক্লাস থাকবে, দুটো বলো তিনটে বলো ডেমো ক্লাস থাকবে। যারা নতুন বুঝতে পারবে কিরকম ক্লাস করায়, অসুবিধা নেই। মুখে ক্লাস করাবো, নোট দিয়ে দেবো, বুঝিয়ে পড়িয়ে দেবো, আর কি চাই। ভালো বইও রেকমেন্ড করে দেবো, আমি তো চাই ভালো হাতে বইও রেকমেন্ড করে দেবো, টেনশন নেই। আর যারা 11-এ উঠেছো, ছায়া প্রকাশনীর কেউ ইতিহাস বই কিনবে না, হয় প্রান্তিক নাই রায়মার্টিনের ইতিহাস বই কিনবে। আর ভূগোল যারা নিচ্ছ এবার 11-এ, তারা হাজরা হাজরার বই কিনবে, হাজরা হাজরা, হাজরার বই, হাজরা।
কি যেন দুলাল চন্দ্র হাজরা মনে নেই তোমার? হাজরা হাজরা বই দোকানে গিয়ে বলবে আমার হাজরা হাজরার বই দাও, দিয়ে দেবে ভূগোলে। আর ইতিহাসেরটা কি যেন বেশ ভালো বই, আমি পড়েছি ওই বই, ভালো খুব। কমেন্ট করো যারা যারা ক্লাস করতে চাও, কমেন্ট করো। অসীম তুমি বলে ক্লাস করবে, তোমার যদি প্রবলেম না হয় তুমি হোয়াটসঅ্যাপে এখান থেকে তুমি কন্ট্যাক্ট নাম্বার দিতে পারো। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে 10 সেকেন্ডের মধ্যে না ডিলিট করে দেবে কন্ট্যাক্ট নাম্বার এখান থেকে। ক্লাসটা এখনই শেষ হয়ে যাবে কিন্তু। যারা যারা ক্লাস করতে ইন্টারেস্ট আছো চট জলদি কমেন্ট করো, আমি ওয়েট করছি। তাহলে তোমার বাংলাতে তোমার তিনটে যে আঞ্চলিক ভাষা, ওই তিনটে ভাষার মধ্যে মেন তোমাদের আঞ্চলিক ভাষা বাংলাটা গুরুত্বপূর্ণ, ওই যে আঞ্চলিক ভাষা ওটা পড়বে, আর সামাজিকটা পড়বে, আর কিছু পড়া লাগবে না। ওই দুটো তোমরা ভালো করে কমপ্লিট করো। দিলাম তো, আসেনি আসেনি দিওনি, আসেনি অসীম, আসেনি নাম্বার আসেনি, তোমার নাম্বার আসেনি, নাম্বার আসেনি। ইতিহাসে প্রচুর লিখতে হয়, ইতিহাসে লিখতে পারলে নাম্বার আছে। আর যারা এডুকেশন নিচ্ছ তাদের বলছি, লিখতে পারলে নাম্বার আছে, লিখতে না লিখতে হবে প্রচুর, না হলে কলেজে উঠলে ভবিষ্যৎ কিন্তু শেষ, সেই ঢাই। কলেজে উঠে তাহলে কিন্তু ভবিষ্যৎ শেষ, তাই বললাম। কারণ আমি এডুকেশন এখন ফোর্থ সেমিস্টারে পড়ি, যারা জানো না আমি কিসে পড়ি আমি এখনই বলে দিলাম, ফোর্থ সেমিস্টারে আর অ্যাডমিশন নেবো এই 4-5 দিনের মাথায় নেবো অ্যাডমিশন ফোর্থ সেমিস্টারে। থার্ড সেমিস্টারে পরীক্ষা দিয়েছি, সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দিয়েছি, আর ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিয়েছি। এডুকেশন লিখতে লিখতে তোমার নাম্বারটা দাও, আচ্ছা আমার নাম্বারটা ঠিক আছে দিচ্ছি। এত কঠিন কঠিন মারা যায়, তাও আমি লিখে চলে আসবো, কিন্তু ওই যে বড় বড় মানে 3 পেজ 4 পেজ লিখেও তোমার জীবনে পোষাবে না এডুকেশন।
হ্যালো, দেখো নাম্বারটা দেখো তোমাদের দিয়েছি, পোলটা লক্ষ্য করো। যারা যারা তোমরা ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস, পেইড ক্লাস যারা করতে চাও, তাড়াতাড়ি তোমরা ক্লাসে জয়েন হয়ে যাও। স্পেশাল ক্লাস পাবে, ডেমো ক্লাস দুটো থাকবে। যারা ভাবছো ক্লাস কেমন হবে বুঝতে পারছি না, তাদের জন্য ডেমো ক্লাস থাকবে। ডেমো ক্লাস যদি পছন্দ হয় তবে তোমরা টাকা দিয়ে ক্লাস করবে, বুঝলে? ডেমো ক্লাস এডুকেশনে বড় প্রচুর লিখতে হয়, লিখতে পেলে নাম্বার আছে। পল সায়েন্স, পল সায়েন্স ভালো যাদের, এই নিয়ে আমি ভিডিও দেবো আজকে, ভিডিও সবকিছু তৈরি আছে, কে কোন সাবজেক্ট নেবে অল ডিক্লেয়ার করে দেবো, কিভাবে কোন সাবজেক্ট নিলে তোমাদের লাইফ সেটেল হবে সেটাও বলে দেবো। পল সায়েন্স, পল সায়েন্সটা খুবই ভালো, যারা রাজনীতি বিষয়ে একটু ভালো বোঝো বা রাষ্ট্রের বিষয়ে ভালো বোঝো তারা পল সায়েন্স নাও। আমি এখানে জোর দিয়ে বলছি তারা তোমরা। আচ্ছা, কেউ কি এখন কল করলে নাকি? কেউ কি এখন কল করলে সেটা বলো, করলে নাকি? কেউ কি এখন কল করলে সেটা বলো, কমেন্ট কল।
তোমাদের ক্লাসটা আমি শেষ করে দিচ্ছি। আর তোমরা যারা ক্লাস করতে চাও অনলাইনে, অবশ্যই এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ।